জামা কাপড়গুলো রোজ আমি গুছিয়ে গুছিয়ে রাখি, আর কেমন অগোছালো করে রেখে দেয় দেখো রে বাবা ছেলে মিলে। হ্যাঁ, প্রত্যেক দিন আমি এদের জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে উঠছি। আর তো প্রত্যেকদিন গুছিয়ে গুছিয়ে আমি রাখি, আর এরা এভাবে রাখবে এলোমেলো ভাবে। জামা কাপড়গুলো দেখো কত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখলাম, আবার ওরা ঠিক এভাবে নেবে একটা করে আর পরবে আর হুস হুস করে তুলে রাখবে, সব এলোমেলো করে রেখে দেবে, কাকের ঠ্যাং বকের ঠ্যাং করে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Chumki hazra vlog-এ সবাইকে স্বাগত। আর আমার পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেমন? প্রায় চলি নাকি রে? হ্যাঁ, কালকে তো গিয়েছিলি, গিয়ে আবার ফিরে এলি। আজ আবার দেখ, আজ আবার দেখি কি হয়। হ্যাঁ বেশ, যাচ্ছি, যা সাবধানে যা, শোন তাড়াতাড়ি বাড়ি আসবি, কাজ আছে বাড়িতে। খুব সুন্দর হাওয়া চলে, চাদরটা আবার নিলাম কান্নাতে, খুব সুন্দর কাশি হচ্ছে খুব, ওই জন্য নিলাম। হাতটা দিয়ে দিই, তারপরে বাসনগুলো মাজবো, তারপর পিঠে মুখে করবো। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এবার পিঁড়েটা মুছে নিই। পিঁড়েটা মুছে নিয়ে তখন বাসনগুলো ধুবো। পিঁড়েটা মুছতে বেশি কোনো টাইম লাগে না, একটা মাথা দিলে অনেকটা জায়গা মুছা হয়ে যায়, সবার সব করে মুছা হয়ে যায় অনেকটা জায়গায়। বিট্টু বা প্রায় গেল, বলছে মা খাবার করে রেখে দিবে। ও বাবা এমন ছেলে আছে রাস্তা থেকে বলতে বলতে আসবে, কি করেছো মা, কি করেছো, কি খাবো। হয়ে গেল, এবার বাসন মাজবো। বাসনগুলো আছে তারপর মাজবো। আগে ভাতের হাঁড়িটা মেজে নিই। ভাতের হাঁড়িটা কালি হয়েছে তাই মাজছি। তো রোজ রোজ আমরা মাজি না রান্না করে, কিন্তু অনেক দিদিভাইদের ব্লগ দেখেছি যে রোজ রোজ রান্না করে আর রোজ রোজ ভাতের হাঁড়ি মেজে নেয়, কিন্তু আমরা মাজি না, আমাদের এখানে কেউ মাজে না। যার যখন মন হয়, যার যখন ইয়ে হয়, প্রয়োজন হয়, সেরকম মাজে। কেউ তো আবার সপ্তাহে সপ্তাহে গুরুবার করে, অনুগুরুবার করে, তারা তো মাঝে, কেউ 10 দিন পর মাজে। আমার যখন একটু কালি টালি লাগে, নোংরা লাগে, তখন মাজি। এই দেখো হাঁড়িটা মেজে আমি চকচকে করে নিয়েছি। হাঁড়িটা মাজা গেলো, এদিকে বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেল।
আর দেখো এই চালা ঘরটা এখনও পরিষ্কার করা হয় নাই বিচ্ছুরামের, পরিষ্কার করে নিয়ে তারপরে কলতলাটা ধুয়ে দেবো এটুকুলো। আর ওই দেখো জানলাতে দুটো জামা প্যান্ট ছাড়া আছে, ওগুলো কেচে নেবো তারপরে। কাজ করে বাজার করতে গেছিলাম, ঘরে একটা কিছুই ছিল না, বাজার করে নিয়ে এলাম। তাড়াতাড়ি করে কাজগুলো বাগিয়ে ছুটতে গেলাম বাজার করতে, ঘরে কিছুই ছিল না, তাই নিয়ে এলাম, এই বাজার করে নিয়ে এলাম। অল্প অল্প করে সবজিগুলো নিয়ে এলাম। জামা কাপড়গুলো সার্ফ দিয়ে মাখিয়ে রেখে বাজার করতে গেছিলাম, নিচে কাটছি। অনেকদিন পর আলু চালে ভাত করলাম, সিদ্ধ সিদ্ধ, কুমড়ো সিদ্ধ আর আলু সিদ্ধ। তাই শীতের রোদে বসে বসে মানে গরম গরম ভাত খেতে খুব ভালো লাগে। আলু চালে ওই ঠান্ডা ভাতটা, ঠান্ডা ভাত খেতে খুব ভালো লাগে। বিট্টু ওই কদিন ধরে বলছিল মা করবে মা, তাই করলাম। কি ভাব বেরোচ্ছে, মানে গরম গরমই খেতে হবে তবে ভালো লাগবে, দিয়ে গেলে অতটা ভালো লাগবে না। আর তোমাদের দাদা তো মুড়ি নিয়ে গেছে মাঠে, আর আমরা মা ছেলের জন্য অল্প একটু করেছিলাম, আর একটু আছে বিচ্ছুরামের জন্য। ভাত হয়ে গেল, তরকারি করবো, তাই একটু মশলা করে নিচ্ছি। রান্না হচ্ছে শুটকি মাছ, গোটা মাছটা আছে, এই মাছ বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে চচ্চড়ি করবো, যাকে বলে ভাজা। অল্প অল্প করে। টমেটো, পেঁয়াজ আর দিলাম ধনে পাতা। আজকে রান্না করেছি দেখো আলু সিদ্ধ, ডিমের ঝাল, উচ্ছে আলু ভাজা আর বেগুন দিয়ে টমেটো দিয়ে শুটকি মাছের চচ্চড়ি। বিট্টু আধখানা ডিম নিয়ে নিচ্ছে, সব ভাত খেতে বসে পড়েছে। আর আমরা এখন খাই নাই, খাবো। ভাত খাওয়া, গুছানো, ধোয়া সব কমপ্লিট, এবার বসে আছি। এরপর একটু শুবো, গাটা গড়াতে মানে শরীরটা ভালো লাগছে না। জানো তো দুপুরবেলা ভাতটা ভালো করে খেতে পারি না, কেননা জলটা ভাত আমি তৃপ্তি করে খেয়েছি। তাছাড়া আমি তিনবার ভাত আমি কোনোদিন খেতে পারিনি গো। তিনবার ভাত খেলে সেদিনটা আমার একদম জল হয়ে যায় যাকে বলে। দুবার ভাত দুবার মুড়ি ঠিক আছে, তাতে আমার শরীরটা ভালো থাকে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।